আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাই কেমন আছেন? কেউ যদি একদম প্রিমিয়াম সেগমেন্টের ল্যাপটপ ডেডিকেটেড গ্রাফিক্স সহকারে পারচেস করতে চান, আমাদের IT valley শপে চলে আসতে পারেন। আমরা আজকে বেশ কিছু প্রিমিয়াম সেগমেন্টের ল্যাপটপ দিয়ে ভিডিওটা সাজিয়েছি, যার স্টার্টিং প্রাইস হচ্ছে মাত্র ছত্রিশ হাজার পাঁচশো, যার ভিতরে ডেলের প্রিসিশন, এটা হচ্ছে ফাইভ ফাইভ সিক্স জিরো। এখানে এইচপি জেড বুকের ওয়ার্ক স্টেশন থাকবে, এইচপি ভিক্টাস এবং লেনোভো থিঙ্কপ্যাডের ওয়ার্ক স্টেশন সহ বেশ কিছু ল্যাপটপের ডিটেলস সম্পর্কে আপনারা আজকের ভিডিওতে জানতে পারবেন। থাকবে কিরকম প্রাইস, ওয়ারেন্টি ফ্যাসিলিটি এবং ল্যাপটপগুলোর কোয়ালিটি কিরকম থাকবে বিস্তারিত জানতে হলে পুরো ভিডিওটি ধৈর্য সহকারে দেখতে হবে। সর্বপ্রথম আমরা ছত্রিশ হাজার পাঁচশো টাকা দিয়ে ভিডিওটা স্টার্ট করব। যারা মিনিমাম বাজেটের ভিতরে ছোটখাটো কন্টেন্ট ক্রিয়েটর আছেন, যে ছোটখাটো ভিডিও এডিট করেন পাঁচ মিনিট, সাত মিনিট, আট মিনিট, দশ মিনিট এই টাইপের, তো তারা চাইলে কিন্তু এই ল্যাপটপটা নিতে পারেন। এই ল্যাপটপটা এইচপি ব্র্যান্ডের ভিতরে মোটামুটি পপুলার সিরিজের একটা ল্যাপটপ। মডেলটা হচ্ছে H P elite book seven four five G six, যেটা Ryzen five pro three thousand series processor. যদি এটাকে ইন্টেলের সাথে কম্পেয়ার করা হয়, Core i five eight generation equivalent, eight G B RAM, দুইশো ছাপ্পান্ন জিবি এসএসডি, ফোর জিবি পাবেন শেয়ার গ্রাফিক্স। চাইলে ল্যাপটপটাতে র্যাম, এসএসডি দুটোকেই আপগ্রেড করতে পারবেন। Fingerprint, backlit joystick, dual click trackpad, narrow bezel display, privacy web camera সহ সব ধরনের পোর্ট ফ্যাসিলিটিস অ্যাভেলেবেল আছে। আমি ল্যাপটপের একটু কোয়ালিটিটা দেখিয়ে দিব, কারণ আমরা যারা ইউজ ল্যাপটপ সেল করি, ল্যাপটপের কোয়ালিটিটা হচ্ছে ফার্স্ট ফোকাস। আমরা কোনো ডিসকোয়ালিটি ল্যাপটপ সেল করি না, যার জন্য বরাবরের মতো প্রত্যেকটা ল্যাপটপের চেষ্টা করি আমরা কোয়ালিটিটা আপনাদেরকে দেখিয়ে দেওয়ার, যাতে বুঝতে পারেন যে IT ভ্যালির প্রোডাক্টগুলো কিরকম ফ্রেশ কন্ডিশন অবস্থায় আছে। আর প্রত্যেকটা ল্যাপটপে আমরা দিচ্ছি ছয় মাসের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি, পাঁচ বছরের সার্ভিস ওয়ারেন্টি। একদম সুপার ফ্রেশ কোয়ালিটির ল্যাপটপ সেল করি বিধায় আমরা আপনাদেরকে দীর্ঘ ছয় মাসের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি দিতে পারি। আর এই ল্যাপটপটা পারচেস করতে পারবেন মাত্র ছত্রিশ হাজার পাঁচশো। তবে এটা যেমন এইট জিবি র্যাম এবং ষোলো জিবি র্যাম দুইটা ভেরিয়েন্টই আমাদের স্টকে অ্যাভেলেবেল আছে। বিশেষ করে কোয়ান্টিটি ইউনিটও অ্যাভেলেবেল আছে, দেখে শুনে নিতে পারবেন। যারা স্পেশালি লেনোভো থিঙ্কপ্যাড লাভার, তাদের জন্য আমরা ডেডিকেটেড গ্রাফিক্স সহকারে রেখেছি। এটার মডেল হচ্ছে Lenovo ThinkPad T four nine five. এটার লুকিংটা কিন্তু একদম ফ্রেশ, দেখতে পাচ্ছেন গর্জিয়াস লুকিং। কেউ যদি চান যে ইউজ ল্যাপটপ পারচেস করে মোটামুটি তিন থেকে চার বছর ইউজ করতে চান, এরকম একটা কোয়ালিটি চাচ্ছেন, তাহলে আপনারা লেনোভো থিঙ্কপ্যাডটা দেখতে পারেন। তো টি ফোর নাইন ফাইভ এই ল্যাপটপটা Ryzen five pro three thousand series processor, সাথে থাকবে ষোলো জিবি র্যাম এবং দুইশো ছাপ্পান্ন জিবি এসএসডি, আট জিবি রেডনের শেয়ার গ্রাফিক্সের সাথে এক্সট্রা টু জিবি রেডনের dedicated graphics, face I D camera, privacy web camera.
Fingerprint sensor, backlit keyboard, joystick button, dual click trackpad সহ সব ধরনের পোর্ট ফ্যাসিলিটিস অ্যাভেলেবেল আছে। আর একটা স্পেশালিটি হচ্ছে ল্যাপটপটা ফুললি ফ্ল্যাট সিস্টেম, যেটা one eighty degree view angle। এবং আরেকটা ফ্যাসিলিটি হচ্ছে টাইপ সি চার্জিং, দ্রুত চার্জের নিশ্চয়তা আছে। অরিজিনাল উইন্ডোজ টেন, ইলেভেন সহ লাইফ টাইম লাইসেন্স কপি পেয়ে যাবেন। আর এই ল্যাপটপটা একদম রিজনেবল প্রাইসে আমাদের কাছ থেকে কালেক্ট করতে পারবেন। নেক্সট যে ল্যাপটপটা দেখাবো, এটা হচ্ছে লেনোভো থিঙ্কপ্যাডের আরেকটা ভেরিয়েন্ট, মানে খুবই কোয়ালিটি সম্পন্ন একটা ল্যাপটপ। এই ল্যাপটপটাকে যদি আমরা বলি যে brand new open box laptop, আমার মনে হয় ভুল হবে না, এরকমই একটা কোয়ালিটি এই ল্যাপটপটাতে আছে। আমি লুকিংটা দেখিয়ে দিচ্ছি যাতে বুঝতে পারেন যে কতটুকু ফ্রেশ কন্ডিশন অবস্থায় আছে। মডেলটা হচ্ছে টি ফোর নাইন জিরো। এটাও কিন্তু টু জিবি ডেডিকেটেড গ্রাফিক্স সহকারে পাবেন। Core i seven ten generation processor, এটার প্রসেসরটা কিন্তু একটু আপগ্রেড। ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি এসএসডি, আট জিবি পাবেন ইন্টেলের শেয়ার গ্রাফিক্স, তার সাথে পাবেন Nvidia M X two five zero two G B dedicated graphics। যারা একটু professional related video editing, Photoshop, graphics, freelancing, outsourcing এই জাতীয় কাজ করতে চান, একটু ভারী ভারী টাইপের সফটওয়্যার ইউজ করতে চান, সফটওয়্যার দিয়ে ফাইলগুলো রেন্ডারিং করতে চান, তাদের জন্য কিন্তু এই ল্যাপটপটা খুবই কমফোর্টেবল হতে পারে। চার ঘন্টার আশেপাশে ল্যাপটপটাতে আপনারা ব্যাটারি ব্যাকআপ পাবেন। আমি একটু এটার যে গ্রাফিক্স কার্ডটা আছে সেটার মডেলটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। দেখতে পাচ্ছেন Nvidia GeForce M X two five zero হচ্ছে এটা ডেডিকেটেড গ্রাফিক্স। আর এটা পারচেস করতে পারবেন মাত্র আটান্ন হাজার পাঁচশো টাকা। ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো G B S S D, Core i seven ten gen, eight G B share graphics, তার সাথে পাবেন two G B Nvidia M X two five zero dedicated graphics। Viewers, এখন যে ল্যাপটপগুলো দেখাবো, এই ল্যাপটপগুলিতে specially four G B dedicated graphics দিয়ে আছে এবং সবগুলো ল্যাপটপ হচ্ছে work station, studio category laptop। ZBook studio, ZBook studio, H P Victus gaming, যেটাকে আমরা গেমিং সিরিজ বলি, ডেলের প্রিসিশন ওয়ার্ক স্টেশন এবং লেনোভো থিঙ্কপ্যাডের ওয়ার্ক স্টেশন। তো এখান থেকে আমরা স্টুডিও টাইপের ল্যাপটপ দিয়ে ভিডিওটা স্টার্ট করব এখান থেকে। এটা হচ্ছে ZBook studio fifteen G seven. Premium সেগমেন্টের ল্যাপটপ ভিতরে একটা অন্যতম ল্যাপটপ হচ্ছে জেডবুক স্টুডিও। এই ল্যাপটপগুলি দিয়ে কিন্তু specially Adobe Premiere Pro software, AutoCAD, three D Studio ম্যাক্সের মতো সফটওয়্যার ইউজ করা হয়। ল্যাপটপটা ফুললি মেটাল বিল্ড করা। আর এই ল্যাপটপগুলো কিন্তু সিলপ্যাক অবস্থায় মোটামুটি তিন লাখ টাকাই থাকে এটার স্টার্টিং প্রাইস। আমি কনফিগারেশনটা দেখিয়ে দিচ্ছি, কারণ এই ল্যাপটপগুলোর কনফিগারেশন একটু high. Core i seven ten generation H ক্যাটাগরির প্রসেসর পাবেন ল্যাপটপগুলিতে। আমি প্রসেসরের মডেলটাও দেখিয়ে দিচ্ছি, দেখতে পাচ্ছেন ten eighty five zero H. আর এটাতে পাবেন আপনারা ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি এসএসডি, আট জিবি ইন্টেলের শেয়ার গ্রাফিক্স। ল্যাপটপটাতে ডুয়েল স্টোরেজ ফ্যাসিলিটিস আছে, যেমন M dot two S S D gen four এর আপনারা দুইটা স্লট পাবেন, দুইটা এসএসডি ইউজ করতে পারবেন। র্যামের স্লট পাবেন চারটা। আর ল্যাপটপটাতে এইট জিবি শেয়ার গ্রাফিক্সের সাথে Nvidia Quadro T one thousand with Max Q ডিজাইনের ফোর জিবি ডেডিকেটেড গ্রাফিক্স পাবেন। ল্যাপটপটা fifteen point six inch narrow বেজেলের full H D I P S matte display, fully metal build, fingerprint, backlit, Bang and অলুফসেনের sound system, clickless trackpad. যারা স্পেশালি একটু ভারী টাইপের সফটওয়্যার ইউজ করার জন্য কোয়ালিটিফুল ল্যাপটপ চাচ্ছেন, ল্যাপটপটা ক্যারি করতে হবে, তাদের জন্য স্টুডিও জি সেভেন হচ্ছে অন্যতম। চার থেকে পাঁচ ঘন্টার কাছাকাছি ব্যাটারি ব্যাকআপ পাবেন, একদম ফ্রেশ কন্ডিশন, কোথাও কোনো দাগ স্ক্র্যাচ নাই। এটা পারচেস করতে পারবেন নাইনটি ফাইভ থাউজেন্ড টাকা। ফুললি ল্যাপটপটা মেটাল বিল্ড, তার উপরে শাইনিং করা আছে। অনেকের মনে কোয়েশ্চেন থাকতে পারে যে used laptop একটা পঁচানব্বই হাজার টাকায় কিনবো, আসলে এটা বিষয়টা কেমন হয়ে যায়। আমি তাদেরকে রিকোয়েস্ট করব, আপনারা শুধু এই ল্যাপটপের মডেলটা লিখে গুগলে সার্চ করে দেখেন যে এই ল্যাপটপটার একদম সিলপ্যাক অবস্থায় কত প্রাইস ছিল, কারণ স্টুডিও ক্যাটাগরির ল্যাপটপগুলো নর্মালি তিন থেকে চার লাখ টাকা হয়ে থাকে স্টার্টিং প্রাইস। সেই রেশিও অনুযায়ী আপনাদের এই ল্যাপটপটার প্রাইস হবে। এছাড়া কিন্তু বিভিন্ন টেন জেনারেশনের ল্যাপটপ অনেক কম দামে আমাদের স্টকে পাওয়া যায়, চাইলে আপনারা সেগুলোও নিতে পারেন। নেক্সট স্টুডিও সিরিজের আরো একটা ল্যাপটপ দেখাবো যাদের বাজেট একটু minimum, Core i seven nine generation H ক্যাটাগরির প্রসেসর। এটাতেও এটা হচ্ছে জেডবুক স্টুডিও জি ফাইভ, এটা ছিল জি সেভেন আর এটা হচ্ছে জি ফাইভ। এটাও Core i seven nine gen H ক্যাটাগরির প্রসেসর। এখানে মেনশন করা আছে প্রসেসরটা ষোলো জিবি র্যাম, দেখতে পাচ্ছেন নাইনটি এইট ফিফটি এইচ হচ্ছে প্রসেসরের মডেল, যেটা নাইন জেনারেশন, ষোলো জিবি পাঁচশো বারো জিবি ফোর জিবি হচ্ছে Nvidia Quadro P one thousand সিরিজের ডেডিকেটেড গ্রাফিক্স। এটাও একটা সুপার প্রিমিয়াম কোয়ালিটির ল্যাপটপ, ওয়ার্ক স্টেশন টাইপ, আর এটাও কিন্তু একদম রিজনেবল প্রাইসে পারচেস করতে পারবেন। এটা পারচেস করতে পারবেন মাত্র সেভেন্টি ফাইভ থাউজেন্ড টাকা। সবগুলো laptop specially Adobe Premiere Pro, AutoCAD, three D Studio Max, two D বা থ্রি ডি টাইপের অ্যানিমেশন বিল্ড করার জন্য এই ল্যাপটপগুলো বিল্ড করা, যাতে আপনারা গুগলে চেক করে দেখতে পারেন যে টু ডি বা থ্রি ডি টাইপের অ্যানিমেশন বিল্ড করতে কিরকম ক্যাটাগরির ল্যাপটপ লাগে। নেক্সটে যে ল্যাপটপটা দেখাবো এটা হচ্ছে এইচপি ভিক্টাসের একটা brand new open box laptop. এই ল্যাপটপগুলো আমাদের কাছে কোয়ান্টিটি আছে, শপে এসে দেখে শুনে নিতে পারবেন। এটার মডেলটা হচ্ছে অ্যাকচুয়ালি ভিক্টাস ফিফটিন, যেটা হচ্ছে Ryzen five five thousand H ক্যাটাগরির প্রসেসর, এইট জিবি র্যাম, পাঁচশো বারো জিবি এসএসডি, ফোর জিবি পাবেন রেডনের শেয়ার গ্রাফিক্স, তার সাথে Nvidia G T X one six five zero four G B dedicated graphics, Bang and অলুফসেনের premium কোয়ালিটির sound system, ninety eight percent coverage, full size backlit keyboard, one forty four hertz refresh রেটের fifteen point six inch display, যেটা ন্যারো বেজেলের। ল্যাপটপটা not a single use, purchase করতে পারবেন only seventy two thousand five hundred টাকা। কেউ যদি মিনিমাম প্রাইজের ভিতরে গেমিং এর পাশাপাশি প্রোডাক্টিভিটি কাজ করার জন্য ব্র্যান্ড নিউ ওপেন বক্স, তার সাথে ডেডিকেটেড গ্রাফিক্স দিয়ে ল্যাপটপ পারচেস করতে চান, ডেফিনেটলি এটা দেখতে পারেন। যারা আমাদের শপ ভিজিট করে এই ল্যাপটপগুলো পারচেস করতে চান, ভিডিও ডিসক্রিপশন বক্সে আমাদের শপের অ্যাড্রেস দেওয়া আছে। আর যারা কুরিয়ারের মাধ্যমে ল্যাপটপগুলো পারচেস করতে চান, স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন।
ভিউয়ার্স, এখন যে ল্যাপটপটা দেখাবো, এই ল্যাপটপটা I think তিন লাখ টাকা হচ্ছে এর স্টার্টিং প্রাইস। আপনারা মডেলটা গুগলে সার্চ করে দেখতে পারেন, আমি মডেল বলে দিচ্ছি, পাশাপাশি কনফিগারেশনও বলে দিচ্ছি। মডেলটা হচ্ছে Precision five five six zero. কনফিগারেশনটা কিন্তু খুবই হাই রেঞ্জের, Core i seven eleven generation processor, H ক্যাটাগরির, ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি এসএসডি, আট জিবি শেয়ার গ্রাফিক্স এবং ফোর জিবি পাবেন dedicated graphics, four G B dedicated graphics পাবেন এনভিডিয়া টি বারোশো সিরিজের ফোর জিবি ডেডিকেটেড গ্রাফিক্স। আরেকটা স্পেশালিটি হচ্ছে ল্যাপটপটার বেজেললেস ডিসপ্লে, দেখতে পাচ্ছেন ফোর কে রেজুলেশনের touch screen, fifteen point six inch narrow bezel display. আরেকটা স্পেশালিটি হচ্ছে ল্যাপটপের কিবোর্ড পার্টটা হচ্ছে কার্বন ফাইবার দিয়ে বিল্ড করা, এতটাই সুপার ফ্রেশ কন্ডিশন, দেখলে মনে হবে যে ব্র্যান্ড নিউ ওপেন বক্স লুকসে আছে। এটা ট্র্যাক প্যাডটা দেখতে পাচ্ছেন কত বিগ সাইজের একটা ট্র্যাক প্যাড, প্রফেশনাল লেভেলের কাজকর্ম করার জন্য এরকম বিগ সাইজের ট্র্যাক প্যাডের প্রয়োজন পড়ে। আর এটা পারচেস করতে পারবেন মাত্র এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকা। এই ল্যাপটপটা একদম super fresh condition, fully metal build এবং তার উপরে কিন্তু শাইনিং করা আছে, টাইপ সি চার্জিং। লাস্ট মোমেন্টে যে ল্যাপটপটা দেখাবো, এই ল্যাপটপটা আমাদের স্টকের আজকে নতুন কালেকশন। এটা হচ্ছে লেনোভো থিংকপ্যাডের ওয়ার্ক স্টেশন একটা ল্যাপটপ, একদম সুপার প্রিমিয়াম, কার্বন ফাইবার দিয়ে টোটাল ল্যাপটপটার বডিটা বিল্ড করা, যার জন্য খুবই লাইট ওয়েট। এই টাইপের ল্যাপটপ কিন্তু অনেকে ক্যারি করার জন্য কমফোর্টেবল পায় না, যে লাইট ওয়েটের ভিতরে পায় না, কারণ লাইট ওয়েট হইলে কিন্তু ল্যাপটপটা ক্যারি করা যায়। তো এই টাইপের যারা পাচ্ছেন, এরকম চাচ্ছেন আর কি একটু ভারী ভারী টাইপের কনফিগারেশন থাকবে, ল্যাপটপটা থাকবে লাইট ওয়েট, তাদের জন্য লেনোভো থিংকপ্যাড বেস্ট। তার কনফিগারেশন হচ্ছে কোর I নাইনের নাইন জেনারেশন প্রসেসর, এইচ ক্যাটাগরির প্রসেসরের সিরিজ, সাথে থাকবে ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি এসএসডি, আট জিবি ইন্টেলের share graphics, Nvidia Quadro T two thousand হচ্ছে ফোর জিবি ডেডিকেটেড গ্রাফিক্স। ল্যাপটপটা fifteen point six inch narrow বেজেলের four কে রেজুলেশনের গ্লোসি টাইপ ডিসপ্লে, পুরো ল্যাপটপটা ডলবি অ্যাটমসের সাউন্ড সিস্টেম সহ এবং কার্বন ফাইবার দিয়ে বিল্ড করা, উপরে কার্বন ফাইবার দিয়ে বিল্ড করা, তার উপরে কিন্তু গ্রিপ করা আছে, যেটা দেখতে খুবই সুন্দর। কেউ যদি প্রিমিয়ামের থেকেও প্রিমিয়াম ল্যাপটপ পারচেস করতে চান, ডেফিনেটলি লেনোভো থিংকপ্যাড এটা দেখতে পারেন। এটা পারচেস করতে পারবেন মাত্র eighty five thousand five hundred টাকা, একদম রিজনেবল প্রাইস, কনফিগারেশনটা কিন্তু ফাটাফাটি। সো ভিউয়ার্স, এই ছিল আমাদের আজকের ভিডিও। চেষ্টা করেছি আজকের ভিডিওতে ডেডিকেটেড গ্রাফিক্স সহ গ্রাফিক্স ছাড়া প্রিমিয়াম সেগমেন্টের এখানে স্টুডিও ক্যাটাগরির, ওয়ার্ক স্টেশন ক্যাটাগরির বেশ কিছু ল্যাপটপের ডিটেলস আপনাদের সাথে শেয়ার করার। ওভারঅল ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক দিবেন। আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে, সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সবাই সুস্থ থাকুন। সবাইকে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।